আপনি কি দীর্ঘমেয়াদী ঘাড়, কোমর ও হাঁটু ব্যথা ও বিভিন্ন ধরনের ব্যথার জটিলতায় ভুগছেন? ব্যথা কখনো কোমর থেকে পায়ের দিকে যাচ্ছে বা হাত ঝিঝি বা অবসর ভাব তৈরি হচ্ছে, দীর্ঘক্ষণ অফিসে বসে কাজ করতে অসুবিধা অথবা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করতে অসুবিধা, নানান ধরনের চিকিৎসা নিচ্ছেন তবুও সমাধান পাচ্ছেন না। একবার চেষ্টা করুন বিজ্ঞানসম্মত আকুপাংচার ও ফিজিওথেরাপি চিকিৎসা। আজ আপনাদেরকে জানাবো আকুপাংচার চিকিৎসা কি এবং আকুপাংচার চিকিৎসার গুরুত্ব কি। আকুপাংচার চিকিৎসা একটি প্রাচীন চীনা চিকিৎসা পদ্ধতি। শরীরের বিভিন্ন অংশে এক ধরনের সূক্ষ্ম সূচ প্রবেশ করিয়ে এই বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়ে থাকে এবং শুধুমাত্র ব্যথা নয়, এবং এছাড়াও নানা রোগের চিকিৎসা এই আকুপাংচার চিকিৎসার মাধ্যমে হয়ে থাকে। এটা শুধু ব্যথা কমানোই নয়, এবং শরীরের ভারসাম্য ফিরিয়ে আনতে, শরীরকে পুনরায় এবং পূর্বের অবস্থানে ফিরিয়ে আনতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন জানবেন আকুপাংচার চিকিৎসা কেন এত গুরুত্বপূর্ণ। ব্যথানাশক ওষুধের বিকল্প হিসেবে এটি প্রধানত ব্যবহৃত থাকে। আপনি ব্যথার ওষুধ ছাড়াই যখন ব্যথাকে পূর্ণাঙ্গ নিরাময় করতে পারবেন, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়াহীন। যেহেতু আপনি কোনো ব্যথার ওষুধ খাচ্ছেন না, তাহলে আপনার শরীরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। আর এই আকুপাংচার শরীরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত তৈরি করে না। নার্ভ ও স্নায়ু সমস্যায় এটি খুবই কার্যকারী, যেমন সাইটিকা, সার্ভাইকোজেনিক হেডেক বা প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে এটি খুব চমৎকার কাজ করে থাকে। 4 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, মানসিক প্রশান্তি। যারা দীর্ঘদিনের স্ট্রেস বা ইনসোমনিয়ায় ভুগছেন তাদের ক্ষেত্রে আকুপাংচার খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। শরীরে স্বাভাবিক শক্তি ফিরিয়ে আনে। আমাদের যে আকু পয়েন্ট আছে, যে মেরিডিয়ান চ্যানেলগুলোতে আমরা আকুপাংচার করে থাকি, এর ফলে কি হয়, রক্ত সরবরাহ বেড়ে যায়, ফলে মাংসপেশিতে শক্তি বৃদ্ধি হয়, মানুষ আবার পুনরায় স্বাভাবিক পূর্বের ন্যায় শক্তি ফিরে আসে এবং স্বাভাবিক জীবনযাপন শুরু করতে পারে। আমাদের একজন সম্মানিত ভাই যে আমাদের কাছ থেকে হেলথ অ্যান্ড পেন কেয়ার সেন্টারে এসে আকুপাংচার চিকিৎসা নিচ্ছে এবং সে এখন সুস্থ এবং সে পূর্বের ন্যায় সে স্বাভাবিক জীবনে সকল কাজ করতে পারতেছে। আমরা সরাসরি তার কাছ থেকে শুনি তার আমাদের সম্পর্কে তার অভিব্যক্তি কি।
আসসালামু আলাইকুম, আমি আলামিন কিবরিয়া, আমি অপ্পো বাংলাদেশে কর্মরত আছি। তো আমি দীর্ঘদিন থেকে আমার ডান পায়ের ব্যথার কারণে আমি ঠিকঠাক আমার কর্মজীবনে কাজ করতে পারছিলাম না। তো আমি বিভিন্ন মানুষ মুখে এবং অনলাইন থেকে দেখলাম যে এইচপিসি আমাদের চাচড়া যে পুলিশ ফাঁড়ি আছে সেই ফাঁড়ির সামনে তৌফিক স্যার একটা চেম্বার করছে। তো আমি সেইখানে আসি এবং তৌফিক স্যারের শরণাপন্ন হই এবং তিনি খুব নিবিড় তত্ত্বাবধানে আমাকে 3 দিন ট্রিটমেন্ট করাতে আলহামদুলিল্লাহ আমি এখন সম্পূর্ণ পেইন মুক্ত এবং আমি পেইন থেকে বের হয়ে আমি আবারও আমার কর্মজীবনে ফেরত এসেছি।
তাহলে আর দেরি কেন? যারা দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যায় ভুগছেন বা নানান ধরনের জটিলতায় ভুগছেন, তারা এই আকুপাংচার চিকিৎসা নিতে চলে আসতে পারেন আপনার শহর যশোরেই হেলথ অ্যান্ড পেন কেয়ার সেন্টারে। আমাদের হেলথ অ্যান্ড পেন কেয়ার সেন্টারের ঠিকানাটা হচ্ছে ঠিক চাচড়া ডালমিল পুলিশ ফাঁড়ির বিপরীতে, সদর যশোর। বিস্তারিত জানতে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সেন্টার ভিজিট করতে পারেন।